হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডার বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছে তাদের জন্য আজকে Major সোসিওলজি থার্ড সেমিস্টারের জন্য যে Major পেপার সিক্স রয়েছে সেই সিক্সের সোসিওলজি সিলেবাস নিয়ে আলোচনা করব। যারা আজকে ফার্স্ট টাইম আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে তাদের জন্য ডিটেলসটা দেওয়া আছে পরবর্তী স্লাইডে, দেখে নাও। এখানে তোমাদের টোটাল কোর্স স্ট্রাকচার দেওয়া আছে। এখানটায় যারা থার্ড সেমিস্টারে পড়ছো বিভিন্ন কলেজগুলোতে তাদের জন্য টোটাল কোর্স ফি রয়েছে আমাদের মেজরের course fee eleven hundred ninety nine rupees, পুরো ছটা subject major, minor, M D C, I D C সমস্ত কিছু নিয়ে কিন্তু আমাদের ইলেভেন হান্ড্রেড নাইনটি নাইন। এবং যারা মাইনর কোর্স, তোমাদের বন্ধু বান্ধবরা যারা মাইনর কোর্স নিয়ে পড়াশোনা করছে তাদের জন্য সিক্স নাইনটি নাইন পুরো ছটা সাবজেক্টের কোর্স ফি। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six এবং six two nine five nine one six two eight two নাম্বারে। চলো শুরু করছি আজকের ক্লাসটি তোমাদের সঙ্গে ডিটেলসে। কি রয়েছে আজকের ক্লাসে আমরা দেখে নেব। আজকে Major পেপার সিক্সে তোমাদের পড়তে হবে আরবান সোসিওলজি, অর্থাৎ নগর যে সমাজ বিজ্ঞান রয়েছে সেই নগর সমাজ বিজ্ঞান বা নগর সমাজতত্ত্ব সম্পর্কে আমাদের পড়তে হবে। তো কি কি পড়বো এই নিয়ে বিস্তারিত আলোচনা করবো। দেখো unit number one, unit number ওয়ানে আমরা পড়বো আন্ডারস্ট্যান্ডিং আরবান সোসিওলজি, ঠিক আছে? মানে আমাদের যে গ্রামীণ যে সরি মানে নগর যে সমাজতত্ত্ব আছে সেই নগর সমাজকে জানা, নগর সমাজকে বোঝা, এই সমস্ত বিষয়গুলো আমরা এখানে পড়বো। কি রয়েছে আরবান সোসিওলজি অর্থাৎ নগর সমাজবিজ্ঞান, তার ডেফিনেশন কাকে বলে নগর সমাজবিজ্ঞান, তার নেচার মানে তার প্রকৃতি, স্কোপ মানে তার পরিধি, অ্যান্ড হচ্ছে ইম্পর্টেন্স বলতে নগর যে সমাজতত্ত্ব আমরা পড়বো তার কি গুরুত্ব রয়েছে সেটা সম্পর্কে আমরা জানবো। নেক্সট রয়েছে আরবান কমিউনিটি। আরবান কমিউনিটি মানে যে নগর যে জনসম্প্রদায় রয়েছে সেই নগর সম্প্রদায় সম্পর্কে আমরা এখানে জানবো। তার ডেফিনেশন অ্যান্ড ফ্যাক্টরস, অর্থাৎ ডেফিনেশন মানে কাকে বলে, এবং আমরা জানবো ফ্যাক্টরস মানে এর বৈশিষ্ট্যগুলো বা কার্যাবলীগুলো কি কি রয়েছে। নেক্সট রয়েছে urbanism as a way of life, মানে নগরায়ন জীবনের একটা মাধ্যম বা জীবনের একটা পথ, সেটা আমরা পড়বো। দেন রয়েছে সাম বেসিক কনসেপ্টস, এখানে আরবানাইজেশন রয়েছে, রুরাল আরবান ডাইকোটমি রয়েছে, এখানে রুরাল আরবান তোমার হচ্ছে কন্টিনিউইটি রয়েছে, রুরাল আরবান ফ্রি ফ্রিঞ্জ রয়েছে, দেন কন সরি কন আর আরবা আরবেশন কন আরবেশন, দেন রয়েছে সাব আরবানাইজেশন, দেন রয়েছে আরবান ইকোলজি। এই সমস্ত বিষয়গুলো আমরা কিন্তু পড়বো। এখানে আরো কি রয়েছে আমরা দেখে নেবো পরেরটায়। ইউনিট নাম্বার টুতে রয়েছে আমাদের এখানে পার্সপেক্টিভস ইন আরবান সোসিওলজি, এখানে আমরা পড়বো ecological environment and human perspective Perspective, sorry. Next রয়েছে classification of towns and cities in terms of size and হচ্ছে ফাংশনস। নেক্সট রয়েছে সিটি অ্যাজ কালচার, এখানে features, town, metropolitan, mega city, hitech city, green city, smart city ইত্যাদি বিষয় আমরা জানবো। দেন হচ্ছে আরবান লেজার, এখানে কনসেপ্ট অ্যান্ড টাইপস, এখানে আমরা জানবো মাইগ্রেশন, যেটাকে উদ্বাস্তু আমরা বলি, তার কনসেপ্ট, টাইপস অ্যান্ড ফ্যাক্টর সম্পর্কে আমরা পড়বো। নেক্সট যেটা রয়েছে ইউনিট নাম্বার থ্রি, এখানে রয়েছে আরবানাইজেশন ইন ইন্ডিয়া, অর্থাৎ ভারতে নগরায়ন। এখানে আরবানাইজেশন কি বা নগরায়ন কি সম্পর্কে আমরা জানবো, trends, factors and challenges of urbanization in India. Then রয়েছে আরবানাইজেশন ডিউরিং কলোনিয়াল পিরিয়ড, মানে ঔপনিবেশিক সময়কালে তোমার আরবানাইজেশন বা নগরায়ন কি। Then urbanization during post independence era. Next impact of urbanization, family caste, employment, unemployment and এখানে রয়েছে এক সেকেন্ড আন্ডার এমপ্লয়মেন্ট। ওকে, তো এই সমস্ত বিষয়গুলো আমরা এখানে জানবো এবং পড়বো। নেক্সট ইউনিট নাম্বার রয়েছে আমাদের ফোর, ফোর চার, ইউনিট নাম্বার চারে আমরা কি কি পড়বো? আরবান প্রবলেমস, অর্থাৎ নগরের যে সমস্ত সমস্যাগুলো রয়েছে, শহরের যে সমস্ত সমস্যাগুলো রয়েছে সেগুলো সম্পর্কে আমরা এখানে পড়বো। এখানে housing problems, slum problems. Housing problem বলতে গৃহের সমস্যা, স্লাম প্রবলেমস বলতে বস্তি সমস্যা। এখানে আমরা ট্রান্সপোর্ট, এখানে আমরা ক্রাইম, এখানে urban pollution and environmental concern, urban poverty মানে নগরের দারিদ্রতা কি সেটা আমরা জানবো, definition, causes and impact of society on society, sorry impact on society বলতে যে সমাজের ওপরের প্রভাব কি ছিল সেটা। নেক্সট ইউনিট নাম্বার ফাইভে কি রয়েছে? আরবান পলিসিজ অ্যান্ড হচ্ছে প্রোগ্রামস। এখানে আরবান প্ল্যানিং রয়েছে আমাদের, ঠিক আছে, আরবান প্ল্যানিং। দেন রয়েছে আমাদের কনসেপ্ট অ্যান্ড হচ্ছে ইম্পর্টেন্স। নেক্সট রয়েছে এখানে urban development policies, national urban policy framework, housing policies, then urban development programs, then J N N U R M, smart city mission, A M R U T, P M A Y, এটা আরবান আলাদা হবে, হ্যাঁ, S switch sorry Swachh Bharat mission, Swachh Bharat mission যেটা আমরা স্বচ্ছ ভারত মিশন বলি, হ্যাঁ, স্লাম ইমপ্রুভমেন্ট প্রোগ্রামস, ওকে, মানে বস্তি উন্নয়ন কর্মসূচি, দেন আরবান পভার্টি তোমার হচ্ছে অ্যালিভিয়েশন প্রোগ্রাম, ওকে, প্রোগ্রামস, এই সমস্ত বিষয়গুলো তোমাদের থাকছে। তো এই হচ্ছে আজকের সিলেবাস সংক্রান্ত আলোচনা। এর পরবর্তী ক্লাসগুলো তোমাদের দুটোই মানে এবার এবছর থাকছে, Major পেপার ফাইভে থাকছে গ্রামীণ সমাজতত্ত্ব আর Major পেপার সিক্সে থাকছে নগর সমাজতত্ত্ব বা নগর সমাজবিজ্ঞান। তো স্টুডেন্টস, আমাদের অফিসিয়াল যে নাম্বারটি রয়েছে অবশ্যই আমাদের নাম্বার দুটো লিখে রাখো, যেটা রয়েছে six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে তোমরা সরাসরি কন্ট্যাক্ট করতে পারো। আমাদের কাছে অনলাইনে পড়তে হলে, নোটস নিতে চাইলে, সাজেশনস নিতে চাইলে। এছাড়া আমাদের Gyan Jyoti Coaching Center-এর ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো। প্রত্যেককে তোমার বন্ধু বান্ধব যাদের রয়েছে সোশ্যোলজি, তাদেরকে দেখার সুযোগ করে দাও। প্রত্যেকের কাছে ভিডিওগুলো সেন্ড করো যেন প্রত্যেকে ক্লাসগুলো পেয়ে উপকৃত হতে পারে। রেগুলারলি কমসে কম মিনিমাম দু ঘন্টা থেকে তিন ঘন্টা পড়াশোনা করো প্রতিদিন। দেখো চব্বিশ ঘন্টা একদিনের সময় তোমরা পাও, সেই চব্বিশ ঘন্টার মধ্যে আমি বলছি না তোমরা সারাদিন রাত পড়াশোনা করো, অনলি ফোর আওয়ার্স তুমি তোমার নিজের জন্য সময় দাও, দেখবে তোমার লাইফটা একদিন ভালো একটা জায়গায় পৌঁছে যাবে, শুধরে যাবে লাইফটা। ঠিক আছে, এদিক ওদিক না গিয়ে না ভড়কে একটা জায়গায় মাইন্ডটাকে রাখো, একটা জায়গায় মাইন্ডটাকে ফোকাস করো। আমাদের একাডেমিক আর্কাইভ বলে যে ইউটিউব চ্যানেলটি রয়েছে সেখানে যাও তোমরা, গিয়ে যে চাকরি পরীক্ষার বিভিন্ন প্রিপারেশনগুলো সেখানে আমাদের করানো হচ্ছে সেগুলো তোমরা ভিডিওগুলো দশ মিনিট পনেরো মিনিটের ভিডিওগুলো স্যারেরা দিচ্ছেন সেগুলো একটু দেখো, দেখবে তোমাদের মধ্যে ধীরে ধীরে অনেকটা উন্নতি হবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.